চক্রান্ত শুরু করেছে অপু বিশ্বাসের নামে, তার বাহিনী নিয়ে নেমে পড়েছে সে মাঠে। অপু বিশ্বাসের জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েও এখনো তারা ক্ষান্ত হয়নি। দেখুন, এখন আবার নতুন চক্রান্ত শুরু করেছে অপু বিশ্বাসের নামে, তার বাহিনী নিয়ে নেমে পড়েছে সে মাঠে। অপু বিশ্বাসের জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েও এখনো তারা ক্ষান্ত হয়নি। দেখুন, এখন আবার নতুন চক্রান্ত শুরু করেছে অপু বিশ্বাসের নামে, তার বাহিনী নিয়ে নেমে পড়েছে সে মাঠে। অপু বিশ্বাস তারা ক্ষান্ত হয়নি। দেখুন, এখন আবার নতুন চক্রান্ত শুরু করেছে অপু বিশ্বাসের নামে, তার বাহিনী নিয়ে নেমে পড়েছে সে মাঠে। অপু বিশ্বাসের জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েও এখনো
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা দেখেন, অপু অপু বিশ্বাসের জীবনটা মনে করেন যে অপু বিশ্বাস সাকিবের নে একটানা নয় বছর সংসার করছে অপু সাকিব। যে সংসার করার পরে তার একটা বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পরে বুবলি গেছে সাকিবের হাতে বই করবার, বই করবার যায় সাকিবের দেওয়া শনাই কি করব, এখানে কেমনে সাকিবের কাছে একটা বাচ্চা নিব। সাকিব অপুর অপুর সংসার ভাঙ্গা তছনছ করে দিছে এই ডুবলি ডাইনি। এই ডুবলি ডাইনি তছনছ করে দিয়ে তার বাচ্চাও হয়েছে, বুঝছেন? বিয়া ছাড়া বাচ্চা এই বুবলি, বিয়া ছাড়া বাচ্চা বুবলি। ওই যে সাকিবের হাতে অপু বিশ্বাস, সাকিবের হাতে থ্রু, সাকিবের হাতে বুবলির হাতে লটর পটর দেখছে। তারপরে বুবলি অপু বিশ্বাস ওই পুলানের সামনে এসে মিডিয়ার সামনে কাঁদছিল, সাংবাদিক সামনে কিসের নিগে কাঁদছিল? এই বুবলির কারণে। এই বুবলির তো ধ্বংস করছাল অপু, অপু সাকিবের সংসার ধ্বংস করে দিছাল এই বুবলি। তে এই বুবলি এলে সাকিব অপুর সংসার ধ্বংস করে দিছে, ধ্বংস করে দিছিল,
তারা ক্ষান্ত হয়নি। দেখুন, এখন আবার নতুন চক্রান্ত শুরু করেছে অপু বিশ্বাস।
তাহলে ধ্বংস করে দিছে। তারপর ও হয়েছে কয়টা বছর এই অপু বিশ্বাস কত কষ্ট করতে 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 এই বুবলির কারণেই, বুবলির কারণেই এই সাকিব কইছে যে তুই চলে যা। সাকিবই তো বুবলিরে খেদাইছে, সাকিব না বুবলি খেদাইছে সাকিব, সাকিবের কাছে কইয়া যে তুমি অপু বিশ্বাসে ছাইড়া দাও, আমার তুমি নেও। তো যে সাকিবের কথা কইয়ে সাকিবের হিক শিখাইছে বুবলি, সেই কথা শুই না অপু বিশ্বাসের দিছেন। তাইতে যে সাকিবের হাতে বুবলির হাতে লটর পটর দেখছিল। আবার এর মধ্যে মাঝখানে বুবলি সাকিবের নিয়ে সাকিবের মা বাবার হাতে ছবি দিয়ে সাকিবের কথা কইছিল যে family time, family time, family time দিছিল। কয় কি সাকিবের হাতে ছবি দিয়ে কইছিল ফ্যামিলি টাইম। এই ফ্যামিলি টাইম দেওয়া না অপু বিশ্বাস খাইবে গেছাল কে আমার স্বামী না বুবলি ফ্যামিলি টাইম দিব কিসের? তার নিগে অপু বিশ্বাস, অপু বিশ্বাস বুবলির যাতা করে গাইল পারছে, ঠিক কাম করছিল, তাও মাগির লজ্জা শরম হইছাল না।
নামে তার বাহিনী নিয়ে নেমে পড়েছে সে মাঠে। অপু বিশ্বাসের জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েও এখনো তারা ক্ষান্ত
এই বুবলি একটা নষ্টা বিটি, বুবলি একটা নষ্টা বিটি। অপুর সংসার আট বছর আগে ভাঙছিল, তাই অপু সাকিব জোড়া নাকছিল, আবার এই যে জোড়া নাকি সংসার করছিল, আবার বুবলি আর মাঝখানে আবার কালনাগিনী সাপ হয়ে ডুইকে অপু সাকিবের সংসার আবার তছনছ করে দিতেছে এই কালনাগিনী। কালনাগিনী একটা ডাইনি, একটা নষ্টা বিটি, নষ্টা বিটি কত চক্রান্ত অপু বিশ্বাসের নামে কত চক্রান্ত করলো এই ডুবলি মাসি, কত চক্রান্ত করলো অপু বিশ্বাসের সাকিবের কাছে সরার নিগে, সরিয়ে ও নিজে একলা দখল করে খাইবার চায়। বিয়া সারা বাচ্চার মা, তার আর বড় বড় লেকচার বুক দিল, তার ভক্ত গো বড় বড় লেকচার। এ ই কর না কে, পাবলিক ধরে না কে? হ্যাঁ, কেমন সরকারে, সরকারের কাছে কই যে বুবলি কাবিন না বাই করবার কন, সরকারের কাছে কই যে এই যে বুবলি নিয়ে যে যে জায়গা জায়গায় ঘুরে সাকিব, আপনারা সবাই চাপ দেন বুবলি জানি ই কাবিন না বাই করে, কাবিন না বাইকে সবাই দেখায় যে বুবলি বউ নাকি বিয়া সারা বাচ্চার মা, তার নিয়ে সারা দুনিয়ায় ঘুরে, তার ভক্তরা বড় বড় লেকচার ছাড়ে, হ্যাঁ, হাত ধরে পা ধরে ঘুরে ছবি তুলে, আগ মতো ছবি তুলে, কে কাবিন নামা ছবি তুল বিটি, তুই ছবি না কাবিন ছবি তুল, নাক কাটা বিটি, নাক কাটা বিটি, বেলাহাস বেলাহাস বিটি, এই বাহাল বেলাহাস বিটি সারা দুনিয়া আনা দিছে, সারা বাংলাদেশ পৃথিবী আনা দিছে এই ডুবলি মাসি। আনা দিয়া অপুর সংসারটা খাইবার খারাইছে এই বুবলি, অপুর সংসার খাই খাইবার খারাইছে এই বুবলি মাসি। আট বছর আগে ভাঙছিল, এখানে সেই অপুর সংসার সব তছনছ করে দিতেছে, সব কিছু নিয়েও তার এই বুবলির শান্তিও নাই। আবার এই বুবলির যে টাকা খাওয়ার দালাল সেগিনে আবার বাই করে দিছে। এখন অপুর নামে নতুন করে বদনাম বাই করছে যে সাকিবের বন্ধু নিয়ে ওই দেশে গেছাল, ইয়া করছিল ওয়া করছিল, সেগিনা নইয়া হেনে বুবলি ওইলে টাকা দিয়ে গুলাম না খাইছে, সেই গুলাম গো দিয়া এই অপু বিশ্বাসের দুমানটা বাই করতেছে। কিসের নিগে জানি সাকিবের কাজটা সরিয়ে সরিয়ে নেওয়ার নিগে পলিস্তি খাটাইতেছে এই বুবলি মাসি। বুবলি মাসি আমি মানুষের কাছে কই, আমি পাবলিক কাছে কই যে হুম পাবলিক কাছে কই যে সরকারের কাছে কই আবেদন করি যে আপনি আমার এই ভিডিও যারা দেখেন সরকারের কাছে কন জানি ওই কি ওই বুবলির কাবিন বাই করে, কাবিন বাই করে সারা পৃথিবীর মানুষের দেখায় যেন সত্য না মিথ্যা।
তারা ক্ষান্ত হয়নি। দেখুন, এখন আবার।
যদি সত্য হতে গেলে মানুষ দেখো, আর মিথ্যা হলে মানুষও দেখবো। মিথ্যা হলে বুবলির গাল বেড়ে মানুষে খালি জুতা বাড়ি মারো, জুতার বাড়ি গোয়া আছে, জুতার বাড়ি মারবো বুবলির গোয়া পাইছে যে বুবলি নি কাটা ডাইনি কাল নাগিনি সাপ, অপুর সংসার খালি অপুর পাশে লাগছেই লাগেই নইছে। হাই হেরে এই বেচাটার পিছে লাগেই নিছে, অফিসের পিছনে লাগেই নিছে এই বুবলি। বুবলি একটা ডাইনি ট্যালেন্ট মেয়া, যার যার যে সারার পিস ধরে সেই সারারে চুইসে খায়, তার জীবনটা তছনছ করে ছাড়ে এই বুবলি। তারপর বুবলি তারপর সে হাতে যুক্তি কইরা তাপস দিয়ে আর হইলে ওই দুজনে ওই বুবলি আর তাপসের মিলে সাকিবের পিস ধরছিল, ধ্বংস করে দিয়েছে। তাপসের সাকিবের মারার চেষ্টা করছিল এই দুবলি মাসি। এই ডুবলি মাসির কাছে কই ডুবলি মাসি কাবিন নেওয়া বাই করেন, আপনারা পাবলিক কাছে কই পাবলিক ভাই বোন এই ডুবলি মাসি কাবিন নেওয়া বাই করবেন, কাবিন নেওয়ার জন্য বাই করা না পারে না, বুবলির গো আছে খালি বাইরে বেন, জুতার বাড়ি মারবেন, জুতার বাড়ি। নতুন করে চক্রান্ত করতেছে অপু বিশ্বাসের নামে, যেন অপু বিশ্বাসের সারা মানুষে খারাপ কথা কয়, মানে কিভাবে কিডন্যাপ করে কবে করেন যায় ধ্যান।
নতুন চক্রান্ত শুরু করেছে অপু বিশ্বাসের নামে, তার বাহিনী নিয়ে নেমে পড়েছে সে মাঠে। অপু বিশ্বাসের জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েও এখনো তারা ক্ষান্ত হয়নি। দেখুন, এখন আবার নতুন চক্রান্ত শুরু করেছে অপু বিশ্বাসের নামে, তার বাহিনী নিয়ে নেমে পড়েছে সে মাঠে।
দেখছেন
অপু বিশ্বাসের জীবন থেকে সবকিছু
এই যে আপু কথাটা যা কথা সত্যি কথা বলতেছে, এই আপু কইতেছে যে অপু বিশ্বাসের নামে আবার সরস চক্রান্ত শুরু করে দিছে এই বুবলি, নতুন চক্রান্ত করে শুরু করে দিছে। এক চক্রান্ত করে একটা পোলাও আইছে সাকিবের কাছ থেকে বিয়ে সারা বাচ্চার মা, আবার নতুন চক্রান্ত করে আমেরিকা গেছে ঘুরতে আছে, এখন বিয়ার কাবিন নামে দেখের পান না ডুবলি মাসি।
কেড়ে নিয়েও এখনো তারা ক্ষান্ত হয়নি। দেখুন, এখন আবার নতুন চক্রান্ত শুরু করেছে অপু বিশ্বাসের নামে, তার বাহিনী নিয়ে নেমে পড়েছে।